আসসালামু আলাইকুম, welcome to Sharmin's Ecstasy। আর আজকে একটু ভিন্ন রকম একটা স্মৃতি শেয়ার করছি। সেটা হচ্ছে এই স্কেলটা আমি যখন কেজি 2-তে পড়ি মনে হয়, তো তখন মিশন স্কুলে থাকতে প্রায় 6 মাস ধরে একটা দোকানে এই বারবি সেটটা দেখতে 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 আব্বুকে বলেছিলাম শুধু পছন্দ হয়েছে আমার। তো 6 মাস ধরে আমি যতদিন ওই দোকানের সামনে দিয়ে যেতাম খালি ভাবতাম কবে এই সেটটা কিনবো। তো এর পেন্সিলগুলো সব শেষ হয়ে গেছে, অন্য যা কিছু ছিল স্কেলটা আর কি আছে এখনও পর্যন্ত। তো আমি সারা জীবন সাথে রেখেছি এটা। তো চোখ থেকে হঠাৎ করে পানি বের হয়ে গেল যে আমি একটু আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি যে ওই 6 মাস আমার আব্বু হয়তো ভেবেছিল যে আহারে মেয়েটা আমার পছন্দ করেছে, অথচ আমি কিনে দিতে পারছি না। এটা তখন সেটটার দাম অনেক ছিল। তো বিলাসিতা আমি খুব কম করেছি জীবনে, আর বাবা মা আমাকে কখনোই বিলাসিতা শেখায়নি, কিন্তু আমার মনের ইচ্ছাটা পূরণ করার জন্য 6 মাস পরে হলেও এটা কিনে দিয়েছিল। তো আজকে হয়তো আমি আমার আর্নিং থেকে অনেক অনেক কিছু কিনতে পারি, কিন্তু এই সেট মনে হয় হাজার হাজার কিনে ফেলতে পারবো। কিন্তু ওই সময়টা, ওই সময়ের যে বিষয়গুলো আসলে বাচ্চাদের শেখানো উচিত। আমার বাবা মাও সেটা সবসময় শিক্ষা দিয়েছে, সেজন্য কখনো কোনো কিছু নিয়ে বায়না, আহামরি কোনো কিছুই করা, হিসাব করে চলা, এই বিষয়গুলো আমার মধ্যে ভীষণ রকম। তো খুব ভালো লাগছে আজকে হঠাৎ করে এটা দেখে।